গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা বাজে, আর আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আমাদের সারাদিনের রুটিন এই যে শুরু হলো, এখন কিন্তু রাত্রির পর্যন্ত চলবে। সকালে সবার আগে ঘর ঝাড় দেওয়া, তারপরে ঘর মোছা, এগুলো থেকেই স্টার্ট হয় আমাদের জীবনে। আর এগুলোই আমাদের মানে ফার্স্ট টাইম এগুলোই করতে লাগে। চান করে রেডি হয়ে নিয়েছি, একটু বাজারে যাব। আর কদিন ধরেই একটু ইচ্ছা করছিল পালং শাক দিয়ে বড়ি দিয়ে একটু মানে চচ্চড়ি খাবো, তার জন্যেই কিন্তু একটু বাজারে যাওয়া। তাহলে চলুন বাজারে গিয়ে দেখা হচ্ছে কি কি কেনা হবে। এখানে বাজারে প্রথমেই একটু পালং শাক নিয়ে নেব। এখানে দু আটি পালং শাক নিয়েছি। আর আমি বাজারে গিয়ে বুঝেই পাই না কি নেবো, সব একটু একটু করে নিই, মানে এক এক বেলাতেই দুবেলাতেই আমার কিন্তু সবজি শেষ হয়ে যায়। বুঝে উঠতে পারি না যে বাজারে গিয়ে আর কি নেবো। বাজার তো করা হয়ে গেল, গুটি পাই গুটি পাই মাছের দোকানে যাব। আর এগুলো কি মাছ বলুন তো? এগুলো কিন্তু আমরা আমুদি মাছ বলি, আপনারা কি মাছ বলেন কমেন্ট করে জানাবেন। বাজার তো করা হয়ে গেল। আর এই দেখুন একটা ভান্ডারও কিনেছি, যাতে খুচরো পয়সা টাকা ফেলা যায়, মানে হোম ব্যাংক বলে না, সেটাই। তার জন্যে একটা ছোট ভান্ডার নিয়েছি, এতে টাকা ফেলবো বলে। এতে কিন্তু টুকটাক করে টাকা ফেললে একসময় কিন্তু ভরে গেলেও ভাঙলে কিন্তু একটা কাজে আসে, তাই না? আর এই দেখুন ভান্ডারটা কিনেছি, আমাদের পুচকুটা নিয়ে কি কাণ্ডই না করছে। আর যখন থেকেই ভান্ডারটা কিনেছি তখন থেকেই ওকে টাকা দিতে হবে, ও ভান্ডারে টাকা পয়সাগুলো রাখবে, তখন থেকেই টাকা চাইছে। আর ফার্স্ট উদ্বোধন ওর হাত থেকেই করছি পঞ্চাশ টাকা দিয়ে। বললাম মাম্মাম ফেল, ওই দেখো ঢোকাতেই পারছে না, আমি আবার ঠিক করে দিলাম। এটা ফেলে আবারও চাইছিল টাকা, যে আরও টাকা দাও, আরও পয়সা দাও, সেগুলো ফেলবো। দিয়ে আরও আমি খুচরো চার টাকা দিলাম ওর হাতে, তবেই ও আরও ফেলছিল। দেখুন প্রথম কিন্তু ওর হাত থেকেই উদ্বোধন হলো ভান্ডারটা। এবারে রান্নাবান্নার দিকে যাওয়া যাক। আর এই দেখুন এই মাছটা আমি তিনশো গ্রাম নিয়েছি, এটা সর্ষে বাটাতে ঝাল করলে কিন্তু দারুণ লাগবে। আর এই দেখুন বড়ি নিয়েছি, এই বড়ি দিয়ে বেগুন দিয়ে শিম দিয়ে আলু দিয়ে মানে চচ্চড়ি করব। কিন্তু এখনের বড়ি, এই সিজনের কিন্তু বড়ি মানে বাড়িতে বানানো বড়িগুলো কিন্তু খুব স্বাদ হয়, আর এই দোকানের বড়িগুলো খুব একটা স্বাদ হয় না, একদম ভালো না খেতে। যাই হোক কিনে তো এনেছি, খেতে তো হবেই। এবারে শিম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে এটা একটা চচ্চড়ি করেছি।
আজকের দুপুরের মেনু এই যে মাছের ঝাল, ডাল হয়েছে, আর হচ্ছে পালং শাক দিয়ে ঘন্ট, এগুলোই হয়েছে আজকে দুপুরবেলা। আর মাছের ঝালটা জানেন তো খুব দারুণ হয়েছে। এই আমুদি মাছের ঝালটা কিন্তু খেতে দারুণ হয়, কিছু না দিয়ে টমেটো টমেটো পেঁয়াজ একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করলে ধনে পাতা দিয়ে দারুণ লাগে। খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, এবারে একটু ঘুমিয়েছিলাম। আর এখন বাজে রাত্রির নটা, নটার সময় কী জানে জানি না, ইচ্ছা হলো পিঠে খাবো, তার জন্যেই ভাবলাম যে একটু পিঠে বানাই। শীতকাল মানেই তো টুকটাক একটু পিঠে টিঠে খেতে ইচ্ছা হয়, আর আমাদের ঘরে পিঠে সবাই ভালোই বাসে, তার জন্যই ভাবলাম একটু পিঠে বানাই, একটু অন্যরকম। এই পিঠেটা কিন্তু আমি কোনোদিনই বানাইনি, নতুনত্ব ভাবলাম একটু পিঠে বানাই অল্প করে। আর এই পিঠেটা কিন্তু দারুণ খেতে লাগে। এটা ডিজাইনটা কিন্তু আমি ফার্স্ট টাইম করেছি। দেখবেন একটু নতুনত্ব পিঠে করলে কিন্তু খেতেও বেশি ইচ্ছা যায়, আগ্রহ যায়। দারুণ হয়েছে পিঠেটা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর দেখুন এত ভালো লাগছে খেতে, আমি অনেকগুলোই কিন্তু নিয়ে নিয়েছি। আর যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্যে।